কি খাচ্ছ সোনামা? ও সোনামা, মামাম কি খাচ্ছ? হ্যাঁ বলো বলো বলো, কি খাচ্ছ? কি বলছো? চিপ তোমার ভালো লাগে? দেবে আমাকে একটু দেবে, খাবো? Thank you দিয়েছো, thank you. তোমার চিপ ভালো লাগে?
এটা কি কাঁঠাল এটা?
হ্যাঁ
হ্যাঁ,
চিপ ভালো লাগে তোমার? বসে খাও, বসে খাও, বসে খাও, বসে খাও, বসে খাও, বসে খাও, বসে খাও শোনো মা, বসে খাও, বসে বসে খাও, বসে বসে খাও।
যাবো যাবো। ও বাবা, হচ্ছে।
এই নাও, ধরো। কই পড়ে গেছে?
10 টাকার কাঁঠালে অনেক।
বসে খাও,
হ্যাঁ,
দাও,
এরমই কোষ হইলো।
বসে বসে খাও, বসে খাও সোনা মা, ওই সোনা মা, বসে খাও।
ওটা কত?
এই পড়ে গেছে, ধরো ধরো ধরো।
এইটুকুনি কাঁঠালে এত কোষ বেরোচ্ছে দেখো।